Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আমাদের ভিডিও আলোচনা থাকবে বঙ্গ বিভাজন এবং স্বদেশী আন্দোলন নিয়ে। দশম শ্রেণীর ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় থেকে আজকের বিভিন্ন ধরনের এমসিকিউ নিয়ে এখানে ভিডিওটি প্রস্তুত করা হয়েছে। এই ভিডিওটি আসন্ন এইচএসএলসি এক্সামিনেশন এবং গ্রেড 3, গ্রেড 4 পরীক্ষার্থীদের খুবই সহায়ক হবে। তো প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকবেন এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর জেনে নেবেন। ধন্যবাদ। প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন ভাইসরয়ের শাসনকালে বঙ্গ বিভাজন হয়েছিল? এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রথম অপশন হচ্ছে ক লর্ড মেকলে, খ হচ্ছে লর্ড নাথানিয়েল কার্জন, গ হচ্ছে রবার্ট ব্রিফল্ট আর গ হচ্ছে জন ব্রডরিক। সঠিক উত্তর হবে অপশন খ লর্ড নাথানিয়েল কার্জন। আমরা সংক্ষেপে যাকে লর্ড কার্জন বলে থাকি। এবার আমরা চলে আসছি 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, ক 1957, খ 1757, গ 1857 আর গ হচ্ছে 1862 সনে। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান গ 1857 সনে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, ব্রিটিশ শাসনের সময় কবে অসম নামক প্রদেশ গঠন করা হয়েছিল? অর্থাৎ ব্রিটিশ শাসনকালে অসম নামক একটি প্রদেশ গঠন করা হয়েছিল, সেটা সন হচ্ছে ক 1874 খ্রিস্টাব্দের 7 ফেব্রুয়ারি, ক হচ্ছে 1889 খ্রিস্টাব্দের 3 জানুয়ারি, গ হচ্ছে 1874 খ্রিস্টাব্দের 10 জুলাই আর গ হচ্ছে 1756 খ্রিস্টাব্দের 24 এপ্রিল। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অপশন ক 1874 খ্রিস্টাব্দের 7 ফেব্রুয়ারি। ধন্যবাদ। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। 1874 খ্রিস্টাব্দে গঠিত অসম প্রদেশের মুখ্য আয়ুক্তের নাম কি ছিল? চারটি অপশন আছে। অপশন ক লর্ড কার্জন, খ হচ্ছে জন ফুলার, গ আর.এইচ. কিটিংস আর গ হচ্ছে উইলিয়াম ওয়ার্ড। সঠিক উত্তর হবে অপশন গ আর.এইচ. কিটিংস। তিনি ছিলেন নবগঠিত অসম প্রদেশের মুখ্য আয়ুক্ত। তারপরের প্রশ্ন হচ্ছে, এলাহাবাদ সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল?
স্বাধীনতা সংগ্রামে নানা ধরনের সন্ধি হয়েছিল, তার মধ্যে ছিল এলাহাবাদ সন্ধি, ক হচ্ছে সম্রাট শাহ আলম এবং লর্ড কার্জন, খ হল সম্রাট আলাউদ্দিন এবং রবার্ট ক্লাইভ, গ হচ্ছে সম্রাট শাহ আলম এবং রবার্ট ক্লাইভ, আর গ হচ্ছে উপরের কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তর হবে অপশন গ, সম্রাট শাহ আলম এবং রবার্ট ক্লাইভের মধ্যে এলাহাবাদ সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। এবারে আমরা চলে যাচ্ছি 6 নম্বর প্রশ্নের দিকে। কত সনে সম্রাট শাহ আলম এবং রবার্ট ক্লাইভের মধ্যে এলাহাবাদ সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? চারটি অপশন দেওয়া আছে। প্রথম অপশনটি হচ্ছে অপশন ক 1765 সনে, খ 1865 সনে, গ হচ্ছে 1757 সনে, আর গ হচ্ছে 1954 সনে। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ক 1765 সনে। তারপরের প্রশ্নটি হচ্ছে ইয়ান্ডাবু সন্ধি কবে হয়েছিল? ক 1824 খ্রিস্টাব্দের 24 অক্টোবর, খ 1826 খ্রিস্টাব্দের 24 ফেব্রুয়ারি, গ হচ্ছে 1780 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর, আর গ হচ্ছে উপরের কোনোটি নয়। এই প্রশ্নের সঠিক অপশন হচ্ছে অপশন ক 1826 খ্রিস্টাব্দের 24শে ফেব্রুয়ারি। এরপরের দিকে আমরা চলে যাচ্ছি প্রশ্ন নম্বর 8, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? সেখানে চারটি অপশন আছে। ক 1805 সনে, খ 1905 সনে, গ 1847 সনে, আর গ হচ্ছে 1947 সনে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক 1905 সনে বঙ্গভঙ্গ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বন্দে মাতরম এই গীতটির রচয়িতা কে ছিলেন? অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গ হলেন দ্বিজেন্দ্রলাল মিত্র, আর গ হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক উত্তর হবে অপশন গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরের প্রশ্নটি হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম কি ছিল? চারটি অপশন আছে। অপশন ক সঞ্জীবনী, ক হল বেঙ্গলি, গ হচ্ছে যুগান্তর, আর গ হচ্ছে সুপ্রভাত। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন গ অপশন খ, বেঙ্গলি। তারপরে প্রশ্ন হচ্ছে, বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে। প্রথমে ক কুমুদিনী মিত্র, খ হল অরবিন্দ ঘোষ, গ হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি, গ হচ্ছে বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। এখানে সঠিক উত্তর হলো অপশন খ, অরবিন্দ ঘোষ। এবারে আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। দ্য ডন পত্রিকার সম্পাদক কে ছিলেন? স্বাধীনতা সংগ্রামের সময় ডন পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং সেই পত্রিকার সম্পাদক ছিলেন অপশন ক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, খ ভূপেন্দ্রনাথ দত্ত, গ হল সতীশচন্দ্র মুখোপাধ্যায় আর গ হচ্ছে কুমুদিনী মিত্র। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, সতীশচন্দ্র মুখোপাধ্যায়। এবারে আমরা দেখব এর পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে, ভূপেন্দ্রনাথ দত্তের সম্পাদিত সাপ্তাহিক পত্রিকাটির নাম কি ছিল? চারটি অপশন দেওয়া আছে, আমরা একে একে দেখব। প্রথম অপশনটি হচ্ছে ক সঞ্জীবনী, খ যুগান্তর, গ হচ্ছে সুপ্রভাত আর গ হচ্ছে বেঙ্গলি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, যুগান্তর। এবার আমরা দেখব পরের প্রশ্ন, পলাশির প্রায়শ্চিত্ত একটি নাটকের নাম, এই নাটকের রচয়িতা কে ছিলেন? এই পলাশির প্রায়শ্চিত্ত নাটকটির রচয়িতা ক অমরেন্দ্রনাথ দত্ত, খ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, গ হচ্ছে ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ আর গ হচ্ছে অমৃতলাল বসু। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন গ, ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ। তারপরের প্রশ্ন আমরা দেখব। এই প্রশ্নটি হলো 15 নম্বর প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা, সেটা একটা বই এবং গ্রন্থ, সেই গ্রন্থের রচয়িতা কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে। ক কার্তিকচন্দ্র দাশগুপ্ত, খ হল প্রমথনাথ রায়চৌধুরী, গ হচ্ছে স্বর্ণকুমারী দেবী আর গ হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এই প্রশ্নের সঠিক উত্তর হল অপশন ঘ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এর পরবর্তী প্রশ্ন হল 16 নম্বর প্রশ্ন, বঙ্গের অঙ্গচ্ছেদ এটা একটি নাটকের নাম এবং এই নাটকটির রচয়িতা কে ছিলেন? অপশন ক আছে অমরেন্দ্রনাথ দত্ত, খ অমৃতলাল বসু আর গ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আর গ হলেন স্বর্ণকুমারী দেবী। এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অপশন ক অমরেন্দ্রনাথ দত্ত।
তারপরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। 17 নম্বর প্রশ্নেটি হল, জাপানি বীর গ্রন্থের রচয়িতা কে ছিলেন? এখানে চারটি অপশন দেওয়া আছে। অপশন ক কার্তিক চন্দ্র দাশগুপ্ত, অপশন আমরা খ যদি দেখি স্বর্ণকুমারী দেবী, অপশন গ হচ্ছে অমৃতলাল বসু, আর অপশন গ হচ্ছে গিরিশ ঘোষ। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন খ স্বর্ণকুমারী দেবী। এবার চলে যাচ্ছি 18 নম্বর প্রশ্নে। সেই প্রশ্নটি হল, বঙ্গীয় কলা সংসদ নামক জাতীয় অনুষ্ঠান কবে গড়ে উঠেছিল? চারটি অপশন দেওয়া আছে। প্রথম অপশন হল 1908 সনে, দ্বিতীয় অপশন হচ্ছে 1960 সনে, তৃতীয় অপশন হচ্ছে 1907 সনে, আর চতুর্থ অপশন হচ্ছে গ 1808 সনে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ 1907 সনে। এবারে আমরা প্রশ্নটি দেখব, কাহার প্রচেষ্টায় 1907 সনে বঙ্গীয় কলা সংসদ নামক জাতীয় অনুষ্ঠানটি গড়ে উঠেছিল? এখানে চারটি অপশন দেওয়া আছে। অপশন ক অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর অপশন গ হচ্ছে কালীপ্রসন্ন সিনহা। সেখানে সঠিক উত্তর হবে অপশন ক অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপরের প্রশ্ন হল, 1905 সালে বঙ্গজাতীয় বিদ্যালয় নামক একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, সেটা কে স্থাপন করেছিলেন? এখানে চারটি অপশন দেওয়া আছে। অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন খ বিপিনচন্দ্র পাল, আর অপশন গ হচ্ছে চারুদাস বন্দ্যোপাধ্যায়, অপশন গ হল রাসবিহারী বসু। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ক রবীন্দ্রনাথ ঠাকুর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।